নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই। আমার একটা বান্ধবীর পা ভেঙে গিয়েছে, আজকে তাকেই দেখতে আমরা হঠাৎ করে এসেছি। কিন্তু হঠাৎ করে দেখতে আসে আমার বান্ধবী একটু অস্বস্তিতে পড়ে গিয়েছে। আমরা এখানে দুঃখ কম বলতে গেলে আনন্দ করতেই বেশি এসেছি। এখানে আমরা তার জন্য সব পুষ্টিকর খাবার এনেছি, পাউরুটি, কলা, এর মধ্যে রয়েছে ডিম আর ওখানে দুধ। এবারে আপনাদেরকে দেখায় ওর পায়ের অবস্থা। ওর পা ফুল ব্যান্ডেজ করে দিয়েছে। আজকে যখন আমরা টিফিন খাচ্ছিলাম ওর কথা খুব মনে হচ্ছিল, তাই ওর জন্য আমি টিফিন বাঁচিয়ে এনেছি। এখানে আমরা প্রেমা, নীলা, কথা এবং আমি সবাই এসেছি ওকে দেখতে। আসা মাত্রই আন্টি তো একদম অনেক খাবার দাবার নিয়ে হাজির হয়েছে। আমরা বললাম যে হুট করে আসাতে এত আয়োজন, বলে আসলে না জানি আরও কত কী খাওয়াতেন। আন্টি এখানে অনেক আয়োজন করেছে। আমার বান্ধবীর যে শোক, ওর পা ভেঙে গিয়েছে, এসব তো দূর, আমরা অনেক বেশি মজা করছি। এরপরে আমরা বসে গেলাম গসিপ করতে। সারা দিন কি হলো না হলো এসব ওকে গল্প করছি। ও আবার পা নিয়ে এখানে পোজ দিয়ে বসেছে, বলছে ভাগ্যিস আমার পা ভেঙেছিল, তাই তোরা সবাই এসেছিস সেখানে মজা করতে। আমরা টানা অনেকক্ষণ গল্প করেছি। সব শেষে আন্টি আমাদেরকে আন্টির হাতে স্পেশাল চটপটি খাইয়েছে। এটা হলো চটপটির সেই তেঁতুলের জলটা। এটা এত বেশি মজা, আন্টি নিজ হাতে বানায় আর খুবই টেস্ট হয়। এরপরে রুগী নিজে আমাদেরকে চটপটি সার্ভ করছে। চটপটি খুবই অল্প ছিল। আন্টি বলছে আগে থেকে বলে আসবা না, তাহলে চটপটি বানিয়ে রাখতাম। কিন্তু আমাদের ভাগ্য দেখুন, এসে আমরা সেই চটপটি খেতে পেয়েছি। তো রুগী এখানে নিজেই সার্ভ করছে। আমরা বলছি নে, তোর পায়ের সমস্যা, তুই আমাদেরকে সব সার্ভ করে দিচ্ছিস। চটপটিটা খেতে খুব বেশি টেস্ট ছিল। Thank you aunty আমাদেরকে এত সুন্দর চটপটি খাওয়ানোর জন্য। তো সবাই মিলে এখানে চটপটি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। সারা দিন আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে ক্লাস করি, গল্প করি, টিফিন খাই। কিন্তু হঠাৎ করে এক ফ্রেন্ড অসুস্থ হয়ে যাওয়ায় আমরা তাকে খুবই মিস করছিলাম। তাই এখানে দেখা করতে চলে এসেছি ওর বাসায়। চটপটিটা এত বেশি ঝাল ছিল, আমরা সবাই ঝালে একদম মরে যাচ্ছিলাম। আন্টির এর পরেও খাবার শেষ হচ্ছিল না। একটু পরে আমাদেরকে একটা চিপসের প্যাকেট দিয়ে গেছে, বলছে তোমরা খাও বসে আর গল্প করো। ফ্রেন্ডটা তো প্রত্যেক দিন আমাদের সাথে যায়, একসাথে ক্লাস করে, কিন্তু ও বাড়িতে বসে বসে যেন বোর ফিল না করে সেজন্য আমরা ওর পায়ের এই ব্যান্ডেজের ওপরে বিভিন্ন জিনিস লিখে দিচ্ছিলাম। আমরা যে ওকে দেখতে এসেছি এটার চিহ্ন রেখে গেলাম, তারিখ দিয়ে আমাদের প্রত্যেকের নাম লিখে এসেছি আর বলেছি যে তুই তাড়াতাড়ি ভালো হয়ে যা, আবার আমাদের সাথে ক্লাস কর। এই যে দেখুন আমরা ওর পায়ে কী আঁকিবুকি করছি।
তো অনেক মজা করেছি আজকে। আবার আমার ফ্রেন্ডের জন্য খারাপও লাগছিল, কারণ ওর পা ভেঙে গিয়েছে, ও ক্রাচ নিয়ে কি কষ্ট করে হাঁটছিল। আসলে ভালো মন্দ সব কিছু মিলিয়েই তো মানুষের জীবন, কার জীবনে কখন কোনো দুর্ঘটনা চলে আসে সেটা তো বলা যায় না। তারপরও হাসি খুশি থাকলে, মন ভালো থাকলে শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই আমার ফ্রেন্ডের জন্য প্রে করবেন। ওকে আমরা খুবই বেশি এন্টারটেইন করার চেষ্টা করছিলাম যাতে ও একদম বোর ফিল না করে। সবার লাস্টে আমরা এসব আঁকিবুকি করে তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। কি লিখলাম তাহলে চলুন আপনাদেরকে সেটা দেখাই। এই জোর পায়ে বিভিন্ন ধরনের লেখা আমরা লিখছিলাম আর ওকে বলছিলাম, তুই শুধু পোজ দিতে থাক, দাঁড় আপনাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করি। এই যে ও শুধু পোজ দিতেই আছে। এসব শেষ করে আমরা বাসায় চলে আসলাম। সবাইকে টাটা।